আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইয়াছি নতুন আরও একটা রেসিপির ভিডিও। আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবো। আজকে সুন্দর ওয়েদার, আর বাইরে আমার হাজব্যান্ডে ভিজিয়ে রাখছেন কিছু ডুলা বাখর গাছ রুইবার লাগে, ওই একটু দেখাইলাই। আর বাইরে আজকে আমি লামর মাংস দিয়ে সিলেটি আখনি বানাইমু, তো ওটাও আপনার লগে শেয়ার করবো। তো মাংস যারা রান্ধুন আর কি সকল ধরনের আস্তা মশলা, গরম মশলা, পাউডার গরম মশলা, আদা রসুনের পেস্ট, লবণ সকলটা দিলাইছি আর কি, একটু একটু আন্দাজ করিয়া। দুই কেজি মাংস আছে তো ও আন্দাজ দিছি আর কি। আর এবার দি বাক্কা কতখান পেঁয়াজও কাটিয়া রাখি দিছি, তো পেঁয়াজও দিলাইমো। নর্মালি দেখা যায় মাংস দইয়া মাংসের উপরে পেঁয়াজ বাদে মশলা দিই, আজকে কই আর কি গরম মশলা দিলাই, আর এবার দি পানিটা সুন্দর হয়ে ড্রয়িং হয়ে যাব। ওইসে কি মাংসগুলা মিক্স মাংস বালা করে ওয়াশ করে লইছি, পানিও ড্রাই করে লিছি। পানিটা ড্রাই করলে আমার কাছে ভালো লাগে। মাংস মাছ ভিজানির পরে এই দেশ গরমের সময় স্পেশালি অনেক বেশি মাছি আই হয়, তা মোটা মোটা মাছি বা ফ্লাই আর কি আই হয়, তো তার লাগে ঘুরিয়ে রাখা লাগে মাংস মাংস। তো আর কি একে একে আমি কলটা দিলাইলাম। আজকে অনেক বেশি গরম, উইন্ডো খোলা, বাইরে মানুষের মাত্রা সকলটা শোনা যায়, আশা করি আপনারা বুঝতে পারবা। তো মাংসটা কি তেল দিয়া সকলটা দিয়া বই দিছি। আর এবার দিয়ে একটু একটু কিটাকে খাম করবো এখন। খালকে যে শপিং গেছিল তো কোকটা ফ্রিজ কি ডালা লাগবো, সো ড্রয়ারটা খালি করছি সুন্দর করিয়া। একটু মেসি আছে এখন কই বরিলেই তো না জাস্ট তৈ রাখি। আর এবার দিয়েছি গিয়া মাংসটাকে কষানি হওয়ার, তো মাঝে মাঝে লাড়িয়া দিলাম। তো একটু পানি এড করে দিলাম, পানি এড করিয়া আর যেটা খাম আছে ওগুলা শেষ করবো। আর এখন কন্টিনিউসলি জাল হইব। তো আধা ঘন্টা পরে পানি এড করছি, আরও আধা ঘন্টা পরে ইয়া দেউ দেওয়ার কি ও দেখলাম জাল হইছে। আর এবার দেখো এখন চাউলটা ভালো করে ওয়াশ করবো, করি আমি ভিজাই রাখবো আধা ঘন্টা লাগে। ভিজাই রাখলে আসলে ভালো লাগে, চাউলটা ফুললা মোটা হয়ে যায় যে সময় আমি বিরিয়ানিটা বানাই, তো আমার আসলে ভালো লাগে। এবার বড় একটা ডেগা নিয়েছি, তো বড় ডেগার মাঝে বিরিয়ানি বানাইলে সুন্দর লাগে দেখতে, আর চাউলটা কি নাইস অ্যান্ড ফ্লাফি হয়। তো আর কি ও তেল দি আর হয়েছে গিয়া ও তেজপাতা, ডালচিনি, এলাইচ, আমার আব্বার গাছের তেজপাতা, ওগুলো দিয়ে আর কি আমি জাস্ট বাগাটা দিব। তো আমি সকল সময় ট্রাই করি আর কি, মানে সকল সময় ডেকটা বালা করি ওয়াশ করিয়া তারপরে বুয়াই আর কি, যদি দোয়াও থাকে তারপর একটু দিলাম অয়েল, তো অয়েলটা আন্দাজ করিয়া দিবা। আসলে আমি অয়েলটা ট্রাই করলাম রিডিউস করতাম।
তারপর গরম মশলা দিছি, দিয়ে একটু লাগিয়ে দিলাম একটু পেঁয়াজ, আমি বেশি পেঁয়াজ দিছি না, আমি আর কি ট্রাই করবো আমার পরে খাওয়াইতাম। তো বিরিয়ানি যদি হে পেঁয়াজ পাইলে আসলে খাইতো না আর খাইতো চাইও না, কই পেঁয়াজটা কমাইয়া দিলাই তাইলে তার বাটো গিয়া বেশি পড়তো নাই। তারপর হয়েছে গিয়া নানি বিরিয়ানি বানাইতে বানাইতে তারা কাছে লাগে শপিং ওই সময় হলিডে আসিল, তো আমার ফুয়া ফুরি আর হাজবেন্ড তারা শপিং তাকে আইবার সময় কিছু মাছ আনছিলা। তো এখানের মাঝে প্রায় ধরে লোকা আমরা এক মাসের বুঝ আর কি মাছ সকল আছে। তো আর কি মাছগুলো এখন বা হমু আর ফ্রিজের ভিতরে তুই আর কি সর্ট আউট করমু আস্তে আস্তে। চাউলের গুড়ি যে রুটি একটা আনছেন আর কি, গোয়াল মাছ আছে, তারপর হয়েছে গিয়া গোয়াল মাছ আছিল, আর পরে হয়েছে গিয়া ফাবিয়া মাছ হইয়া আছিল, আরও কয়েকটা আইটেম আছিল আর কি। তো আমি বিরিয়ানি বানাইতাম আর তারা জুম্মা তো সময় যাব, ও তো তার লাগে আর কি আর সকলটা দেখাইলাম না। এবার দিয়ে একটা দিয়ে আমি চাউল দিছিলাম, ট্রাই করছিলাম দুইটা দুই বোল চাউল দি দুই বোল পানি দিতাম, বাট দেখলাম আসলে দুই বোল দিলে বেশি হয়ে যাব, তার লাগে এক বোল পানি দিছি, যেটা দিয়ে চাউল দিছিলাম আর কি। এরপর এখন আমি অ্যাড করবো রোজ ওয়াটার, কয়েকটা কাঁচামরিচও দিলাইছি। তো কাঁচামরিচটা আর কি কমাইয়া দিছি, কারণ হচ্ছে যে আমার ফুয়া খাইতো না যদি জাল হয়ে যায়। এরপর আমি গুড়িয়ে রাখিছিলাম দশ পনেরো মিনিটের লাগি, দশ পনেরো মিনিট বাদে দেখি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, একবারে নাইস অ্যান্ড ফ্লাফি। আর হয়েছে যে সময় উদলাইছিলাম সবসময় আমার ডর করে কি জানি আল্লাহ নরম হইল নি না, এখনও চাউল চাউল রয়েছে। আর যে সময় উদলাইলাই আর ওলা দেখি উপরে দিয়ে উঠছে চাউল, আসলে অনেক বেশি মাশাল্লাহ খুশি লাগে আলহামদুলিল্লাহ। সো আর কি উপরে দিয়ে উঠছে মানে হয়েছে গিয়া চাউলটা পারফেক্ট হইয়া হাইসের মতো সিদ্ধ হয়ে গেছে বা ফুটি গেছে। তো এখন আর কি আমি ওলা সাইড থাকি সুন্দর করে আস্তে আস্তে খাটিয়া খাটিয়া দিমু। তো ওলা খাটিয়া দিলে আর কি আমরা খাইমু তো আরও দশ পনেরো মিনিট বাদে তো চাউলটা আরও বেশি জোর জোর হইব। তো জোরজোরা ভাত বা জোরজোরা বিরিয়ানি পোলাও আসলে খাইতে অনেক বেশি মজা লাগে, সাদা পোলাও হোক আর বিরিয়ানি হোক। আর হইছে গিয়ে আর কি এখন আমি একটা বড় বোল লইয়া সার্ভ করে লাইছি, আর আমরা আজকে বিরিয়ানি দিয়ে আর কি লাঞ্চটা করবো ইনশাল্লাহ। তো আর কি বিরিয়ানি সিলেটি আখনির ও হইছে গিয়া ফাইনাল লুক। আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।